লাইটিংয়ের ব্যবস্থা আছে, এটাকে চেন লাইট বলা হয়, ঠিক আছে? সুইচ দিলে চতুর্দিকে আলো হবে। হ্যালো ভিউয়ার্স, কোচবিহার রাজকীয় ইন্টেরিয়র্সের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো এখন আজকে আমরা এক কোচবিহারের দাদার বাড়িতে কাজ করছি। তো এই দেখেন কত সুন্দর আমরা একটা মন্দির বানিয়ে দিয়েছি, ঠিক আছে? এটা হচ্ছে জিপসাম বোর্ডের, যেটা দিয়ে আমরা ফল সিলিং করি, সেই বোর্ডটা দিয়ে আমরা সুন্দর করে একটা মন্দির বানিয়ে দিয়েছি। এখানে খুব সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা আছে এবং এটা কালার হয়েছে, হওয়ার পর আরও সুন্দর লুক চলে আসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে একটা মন্দির বানিয়ে দিয়েছি। তো আপনারা যারা এই সমস্ত কাজ করাতে ইচ্ছুক, তো আমাদের সাথে তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 9883794968 এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 9547628943। তো দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর করে আমরা মন্দিরটা বানিয়ে দিয়েছি। এছাড়াও আমরা সব ধরনের ইন্টেরিয়র্সের কাজ করি, যেমন false ceiling, steel railing, modular kitchen, PVC door, flush door, wallpaper, floor mat, জানালা দরজার পর্দা, পর্দার পাইপ, ক্যাপ ইত্যাদি। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনারা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখন বিষয়টা হচ্ছে যে দাদার বাড়িতে দেখেন আমরা এই স্টিলের ক্যাপগুলো যে হয়, পর্দার পাইপ লাগানো, এগুলো কাজ আমরা করে দিয়েছি। এবং আরও আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে দেখেন যে সমস্ত পর্দার পাইপ আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু আমরাই করে দিয়েছি। এছাড়াও আমরা ইউপিভিসি যে উইন্ডো হয় এবং জানলা হয়, দরজা হয়, ইউপিভিসির কাজগুলো আমরা এগুলো করি নাই, অন্য মানুষ করছে, দাদার সঙ্গে একটু লেটে পরিচয় হয়েছে আমাদের। তো এগুলোও কিন্তু আমরা করি। এগুলো 380 টাকা থেকে স্টার্ট, আপনারা 420 টাকা আছে, 620 টাকা আছে, যার যেরকম বাজেট সে সেরকম কাজ করাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম উইন্ডো, হ্যাঁ, এগুলো হচ্ছে ইউপিভিসি। ইউপিভিসি খুব সুন্দর এবং লংজিভিটি 20 বছর ওয়ারেন্টি দিয়ে আমরা কাজ করে থাকি, কিচ্ছু হবে না। 20 বছরের মধ্যে কোনো কিছু হলে আমরা আমাদের খরচায় ঠিক করে দেবো, কোনো সমস্যা নেই। আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়াও আমরা যে লুকিং গ্লাসের কাজ করছি সেটা দেখেন, হ্যাঁ এই যে দেখেন এখানে দাদার বাড়িতে আমরা সুন্দর একটা মিরর গ্লাস লাগিয়ে দিয়েছি।
বোর্ডটাও দেখা দিও, দরজাটা।
এখানে সুন্দর করে চতুর্দিকে লাইটিংয়ের ব্যবস্থা আছে, এটাকে চেন লাইট বলা হয়, ঠিক আছে? সুইচ দিলে চতুর্দিকে আলো হবে। আপনারা কমেন্ট করবেন আমাদের কাজগুলো কেমন হয়েছে, আপনারা কমেন্ট করবেন অবশ্যই। এছাড়াও দেখেন দাদার বাথরুমের মধ্যে আমরা ইউপিভিসির দরজা করে দিয়েছি, ঠিক আছে? খুব সুন্দর করে কাজগুলো কেমন হয়েছে এবং কেমন লাগতেছে আপনারা অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন কত সুন্দর করে আমরা ফিনিশিং দিয়েছি, সুন্দর হয়েছে কাজগুলো, আপনারা দেখেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আমরা এই যে দাদার ঘরের মধ্যে যে সমস্ত পর্দা আছে সব পর্দাগুলো আমরা লাগিয়ে দিয়েছি। আমাদের এখানে সব ধরনের ইন্টেরিয়র্সের কাজ করা হয়, যেমন ফল ceiling, steel railing, modular kitchen, PVC door, flush door, wallpaper, floor mat, সমস্ত ধরনের ইন্টেরিয়র্সের কাজ আমরা যত্ন সহকারে অভিজ্ঞ মিস্ত্রিগণ দ্বারা করে থাকি।